জয় মা বলে জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করবো এবং আজকে আলোচনা করবো দু হাজার পঁচিশ অক্টোবর মাস কেমন যেতে চলেছে সিংহ রাশি জাতক বা জাতিকাদের সেই নিয়ে। শুরুতেই বলবো, এই আলোচনা আপনাদের জীবনে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ ফলিত হবে। কেউ দয়া করে ভাববেন না এটা হান্ড্রেড পার্সেন্ট ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহের স্থিতি অনুযায়ী যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠীর গ্রহের স্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটা বেশি ফলিত হবে। এটি কারণ ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়, সেটা মাথায় রেখে দেখবেন। যাদের লগ্নগোষ্ঠীতে গ্রহস্থিতি অত্যন্ত খারাপ বা দশা অন্তর্দশা খারাপ চলছে তার ক্ষেত্রে কিছু বৈষম্য হতে পারে। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন ভালোভাবে প্ল্যান করতে পারে, যা কিছু নেগেটিভ বা খারাপ রয়েছে তা দেখে যেন সতর্ক বা সাবধান হতে পারে। যারা বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, সর্বস্তরে ছোট থেকে যারা উচ্চশিক্ষায় রয়েছেন, গবেষণামূলক পড়াশোনা করেন, যারা তন্ত্রমন্ত্র জ্যোতিষ লাইনে রয়েছেন, আপনাদের কিন্তু এই মাসটা খুব ভালো যাবে পড়াশোনার জন্য, জ্ঞান বুদ্ধির জন্য এই মাসটা বেশ ভালো। তবে যে কোনো কম্পিটিটিভ এক্সাম, সরকারি পরীক্ষা, তার জন্য বলবো যে সতেরো তারিখের পর থেকে মোটামুটি ভালো, তার আগে মিশ্র ফলাফল থাকছে। তো পড়াশোনার জন্য আপনাদের মোটের উপর সিক্সটি সেভেন্টি পার্সেন্ট এই মাসটা ভালো থাকছে। প্রেম ভালোবাসার ক্ষেত্রেও বলবো যে আপনাদের কিন্তু বোঝাপড়া উন্নত হবে এবং আপনাদের মধ্যে আকর্ষণ বৃদ্ধি হবে। নতুন প্রেমের ক্ষেত্রেও সফলতা আসতে পারে, ঘোরাফেরা আনন্দ হুল্লোড় থাকবে এবং আপনাদের কিন্তু মাঝে মাঝে ভুল বোঝাবুঝি বা অমীমাংসিত কিছু আলোচনা থাকতে পারে, যার জন্য আপনাদের ধৈর্য এবং শান্ত মনের প্রয়োজন হবে। আপনাদের প্রেমে আবেগের প্রবণতা বাড়বে, তবে তা ভালোভাবেই পরিচালনা আপনারা করতে পারবেন। স্বাস্থ্যের বিষয়ে বলবো, উদ্বেগ, চাপ কখনো বাড়তে পারে। অতিরিক্ত কাজ বা সিদ্ধান্তে নিজেকে বেশি প্রেসার দেবেন না। তাছাড়াও দাঁত, চোখ এই রিলেটেড কিছু সমস্যা হতে পারে, ছোটোখাটো সমস্যা, এবং আপনাদের স্কিনের সমস্যা বা হাড়ে ঘাটে ব্যথা এগুলো থাকতে পারে। আপনাদের হাঁটাহাঁটি, বিশ্রাম, যোগা এই সমস্ত কিন্তু উপকারী হবে এবং তার সাথে স্বাস্থ্যকর খাদ্য কিন্তু উপকারী হবে। পারিবারিক ক্ষেত্রে বলবো, ঘরোয়া বিষয়গুলির উপর মনোযোগ বেশি থাকবে। বিবাহিত জীবনে যারা রয়েছেন সতেরো তারিখ পর্যন্ত আপনাদের মোটের উপর ভালো থাকছে সময়টা। সতেরো তারিখের পর কিন্তু ভুল বুঝাবুঝি, কিছু অমীমাংসিত আলোচনা থাকতে পারে, এই বিষয়টি নজর দিতে হবে। সতেরো তারিখের পর আইনি জটিলতা, যে কোনো সরকারি আটকে থাকা কাজ, যারা সরকারি চাকরি করেন তাদের বা রাজনৈতিক ফিল্ডে যারা রয়েছেন তাদের কিন্তু কাজ বা কর্মজীবনে গতি আসবে এবং আপনাদের ব্যবসার ক্ষেত্রে বা সরকারি বেসরকারি চাকরির ক্ষেত্রে দলের কিন্তু একটা ভূমিকা থাকবে। নতুন কোনো আইডিয়া আসতে পারে মাথায়, কাজের ক্ষেত্রে কিছু পরিবর্তন হতে পারে, আপনারা দলের সহযোগিতা পাবেন।
কলিগ যারা রয়েছে, সহকর্মী যারা রয়েছে তাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে। যে কোনো বড় ডিল বা অর্থনৈতিক সিদ্ধান্তে আবেগের পরিবর্তে ভালোভাবে বিচার বিশ্লেষণ করে কিন্তু এগোতে হবে এই মাসে। ব্যবসায়িক ক্ষেত্রে বা পুরনো নিয়োগের ক্ষেত্রে কিছু লাভ হতে পারে, খরচ বাড়ার কিন্তু একটা প্রবণতা থাকবে, সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। যদিও আপনাদের মধ্যে একটা সঞ্চয় করার প্রবণতাও থাকবে, তবে খরচও বৃদ্ধি হতে পারে। প্রতিকার নিয়ে বলবো, যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের রাশিটি একটি অগ্নিকারক রাশি এবং আপনারা ওম নমঃ শিবায় একশো আট বার রোজ জপ করতে পারেন করগুনে বা চোখ বন্ধ করে এক মিনিট দু মিনিট ধ্যানের মতন করে। সোমবার গিয়ে শিব মন্দিরে পুজো দিতে পারেন, অত্যন্ত ভালো হয় তাতে। এবং যারা গুরু দীক্ষিত তারা নিজের ইষ্টের আরাধনা করুন প্রত্যহ। বাড়ির ছাতে উঠোনে পাখিদের কিছু খাবার খান, গলিতে কুকুর থাকলে তাদের কিছু খাবার খান, অত্যন্ত ভালো প্রতিকার হবে। আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।